নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব সূচকের চার দশমিক একের সৃজনশীলটা। তো কাজ শুরু করি। ক নম্বরে এক্স এর মান নির্ণয় করতে বলছে। এই যে আমাদের এক্স দেওয়া আছে, এটার সমাধান আমরা ক নম্বরে করব। তো সমাধান করি। ক নাম্বার এক্স এর মানটা তুলি, দেওয়া আছে এক্স এর মান এটা দেওয়া আছে, এটার আমরা সমাধান করি। তো টু লিখলাম, ইনভার্সের জন্য কি হয় আমাদের জানা আছে one by A plus three, V এর উপর ইনভার্স আছে তাইলে হইব ওয়ান বাই ভি, পুরোটার উপর একটা কি আছে হোল ইনভার্স, তো ব্রেকেট দিয়ে আমরা হোল ইনভার্সটা দিয়ে দিলাম। দুই উপরের সংখ্যা তাহলে সে গুণ হইব কার সাথে? ওয়ানের সাথে। উপরে হইল দুই, নিচে কত এ প্লাস এখানে থ্রি আছে উপরের সংখ্যা, তাহলে ওয়ানের সাথে গুণ হইব, তাহলে এখানটাতে হইল থ্রি বাই ভি, পুরোটার উপরে একটা হোল ইনভার্স। এইখানে আমার নিচে আছে এ এবং বি, তাহলে এ আর বি এর লসাগু কত হইব? A B. এটা আমাদের মূলত যখন আমরা প্রথম ক্লাসটা করাইছি সূচকের একদম এক থেকে আট পর্যন্ত, ওইখানে তিন বা চার নাম্বার হয়তো এই অঙ্কটা ছিল নাকি? আশা রাখি তোমরা ওই ক্লাসটা দেখছো। এখন যদি না দেখে থাকো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে বা কর্নারে ক্লিক দিয়ে একটু দেখে নিতে পারো। তোমরা এটা সমাধান করি। লসাগু কত? এ ভি হইল, লেখা দিলাম। এই ধারা যদি আমরা এটারে ভাগ করি কি থেকে গেল? ভি। ভি ধারার উপর এটা কি করতে হয়? গুণ। তাহলে এখানটাতে হইল টু বি, কোন চিহ্ন আছে প্লাস দিয়ে দিলাম। ভি ধারা এ বি রে ভাগ করলে থেকে যায় এ, এ ধারা তিনের গুণ করলে হইল থ্রি এ, পুরোটার উপরে একটা হোল ইনভার্স ওয়ান। যার উপরে ইনভার্স থাক আমরা জানি ওয়ান বাই ঠিক ওই জিনিসটাই লেখা লাগে। তো এখানে একটা ভগ্নাংশের উপরে ইনভার্স দেওয়া আছে, তো আমরা ওই কাজটাই করি। আমরা ওয়ান বাই পুরো এই ভগ্নাংশটার একটা জিনিস চিন্তা করো, মানে পুরোটা ধরো এমই চিন্তা করো, এম এর উপরে একটা কি দেওয়া আছে ইনভার্স, তাহলে আমাদের কি লেখা লাগে ওয়ান বাই এম। যেহেতু এম আমরা পুরোটারে ধরছি তাহলে ওয়ান বাই পুরোটাই লিখতে হইব। তাহলে লেখা দাও টু বি প্লাস এর three A by A B. এগুলোর নিয়ম কি? যদি ডাবল ভগ্নাংশ থাকে তাহলে উপরেরটার আমরা প্রথমে লিখি, লিখলাম ওয়ান, নিচেরটা আছে ভাগ আকারে গুণ চিহ্ন দিয়ে কি করি আমরা উল্টাই দিই, হরের লবের জায়গাতে দিয়ে দেই আর আমাদের লবটা এসে পড়ে হরের জায়গাতে। ব্যাস কমপ্লিট। এখন একটু সাজাই লিখি। এ ভি এখানে চাইলে আমরা থ্রি র আগে লিখতে পারি আর টু ভি রে কই লিখতে পারি পরে। ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। খ নাম্বার বলছে দেখাও যে ওয়াই প্লাসের এখানে রুটের সাথে কত আছে, চার ঘাতের একটা বর্গমূল দেওয়া আছে, একাশি ভেতরে সমান চার, আমাদের এই জিনিসটা দেখাইতে বলছে। তাহলে আমাদের প্রথম কাজ হইতেছে যেহেতু এখানে ওয়াই দেওয়া আছে, আমরা ওয়াই এর যে মানটা আছে এটার প্রথম আমরা সরলীকরণ করব, তাহলে আমাদের অঙ্কটা একটু ইজি হইব। একবার আমরা পুরোটা না তুইলা, মানে এইটুকু পুরো না তুইলা আগে আমরা ওয়াইটা তুলছি, আমরা এটার আগে সরলীকৃত কইরা এটার একটা ইজি মান বের করি। তো আমরা এই কাজটা প্রথমে করি। দেওয়া আছে যে আমরা ওয়াই এর মানটা তুলছি, এইখানে যে মানটা দেওয়া ছিল এটার কাজ প্রথমে হোক।
রুট আছে, রুটের সাথে পাওয়ারটা হইতেছে পি কিউ, এখানে আছে কি আকারে, ভাগ আকারে না, আমরা হয়তো জানি ভাগ থাকলে পাওয়ারগুলি কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তাইলে রুট থাক আর স্কোয়ার থাক বা ব্রেকেট থাক, যা খুশি তা থাক, এই দুটার কথা যদি আমি চিন্তা করি, রুটের ভেতরে এই দুজন কি আকারে আছে, ভাগ আকারে, তাহলে তারা কি হবে, অবশ্যই বিয়োগ হয়ে যাবে পাওয়ার। তো ওই কাজটাই করি, এক্স নিলাম পি মাইনাস কিউ, ব্যাস, ইন্টু এখানটা তো সেম কাজ করি, পাওয়ার হইতেছে কিউ আর, এখানে আমি কিউ আছে নিচে আছে আর ভাগ আকারে, এই যে বিয়োগ করে দিলাম। এখানেও সেম প্রসেস, এক্স লিখলাম আর মাইনাসের পি। এখন এক্স এর সাথে পাওয়ার আছে পি মাইনাসের কিউ। এখন রুটের ব্যাপারটা একটু দেখাই। যদি নর্মাল একটা এর উপর রুট দেওয়া থাকে তাহলে এর মান হয় হাফ। রুটের সাথে যদি থ্রি লেখা থাকে তাহলে আমরা লিখি এ বাই ওয়ান থার্ড। যদি রুটের সাথে সেভেন দেওয়া থাকে, একটু ধৈর্য নিয়ে দেখো যাতে এই কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়, ওয়ান বাই কত লিখছি, সেভেন। তো ব্যাপারটা কি বোঝা যেতেছে, নর্মাল রুট মানে হাফ, কিন্তু যখনই রুটের সাথে কিছু একটা দেখা যায় থ্রি, এখানে কিন্তু মান ওয়ান থার্ড হয়েছে। এখানে যখন সেভেন দেখতেছো ওয়ান বাই সেভেন হয়েছে। তাহলে এখানটাতে যদি এম থাকতো তাহলে আমরা কি লিখতাম, অবশ্যই a to the power one by m. প্রক্রিয়াটা হয়েছে এরকম, এইখানে যেইটাই লেখা থাকবো রুটের সাথে ওয়ান বাই অতই হইব আমাদের পাওয়ারটা। তো এখানে দেওয়া আছে আমাদের রুটের সাথে পি কিউ, তাহলে কি হইব আশা রাখি গেস করতে পারছো। তো ব্রেকেট দিয়ে আমরা এটা লিখে দিই, পাওয়ার হইব ওয়ান বাই, যেহেতু পি কিউ দেওয়া আছে এখানটাতে ওয়ান বাই পি কিউ, বুঝছি? বাকিগুলি সেম নিয়ম। তো লিখলাম আমরা x to the power q minus এর আর, পাওয়ার কত হইব one by Q R, x to the power r minus এর পি, পাওয়ার কি হইব ওয়ান বাই আর পি, ব্যাস হইল। এখন এক্স এর উপরে পাওয়ার আছে পি মাইনাস এর কিউ, আর পুরোটার উপরে পাওয়ার আছে ওয়ান বাই পি কিউ। এর অর্থ কি, পাওয়ারগুলি কি হয়, গুণ হয়, আমরা জানি নাকি? তাহলে যদি পাওয়ারগুলি আমরা একটু লিখি, একটা পাওয়ার হইতাছে পি মাইনাস এর কিউ, আর একটা পাওয়ার হইতাছে ওয়ান বাই পি কিউ, এইরকম আছে। মানে পাওয়ার দুটার যদি গুণ করি এরকম কিছু একটা হয়। কিন্তু আমরা সাধারণত জানি যদি এইরকম কোনো মান দেখা যায়, এর অর্থ হইতাছে তার নিচে মনে মনে একটা কি আছে, ওয়ান আছে। এর ভিত্তিতে সে হইতেছে একটা উপরের রাশি, সে হইতেছে নিচের রাশি। আমরা জানি উপরের রাশি গুণ হয় উপরেরটার সাথে, নিচেরটা গুণ হয় নিচেরটার সাথে। তাহলে পি মাইনাস কিউ কি ওয়ানের সাথে গুণ হইতেছে না? তাহলে এটা লেখা যেই কথা, তুমি যদি লেখা দাও পি মাইনাস এর কিউ বাই পি কিউ, হয়তো একই জিনিস হইব। তো আমরা এই লাইনটা একটু ডাইরেক্ট করি, আমরা এই দুজনকে গুণ করতেছি, এটা হচ্ছে উপরের সংখ্যা, তাহলে উপরের ওয়ানের সাথে গুণ হইব, পি কিউ নিচে আছে নিচে, বুঝছি? তো এই কাজটা আমরা এখানটাতে একটু করি।
এক্স লিখলাম, এখানে উপরে চলে গেল পি মাইনাসের কিউ আর নিচে আছে আমাদের পি কিউ ইন্টু সেম কাজে এখানটাতেও করি, কিউ মাইনাসের আর উপরে কিউ আর কই নিচে। এখানটাতে খেয়াল দেই আর মাইনাসের পি তাইলে উপরে আর আর পি কই নিচে। আশা রাখি বুঝছো। এখন দেখো এই পুরোটা এই পুরোটা এই পুরোটা তিনজন কি আকার আছে? গুণাকার আছে। গুণ থাকলে তাদের পাওয়ারগুলি কি হবে? অবশ্যই যোগ। তাহলে এখানে আমরা যোগের কাজটা করি। একটা দুইটা তিনটা এক্স আছে, এগুলো থেকে আমি একটা এক্স এর নিলাম। এখন এটার পাওয়ার প্রথমে লিখি, যেটা প্রথমে দেওয়া আছে P minus Q by P Q, P minus Q by P Q plus গুণ যেহেতু আছে পাওয়ার যোগ হইব, এই যে পাওয়ারটা কিউ মাইনাসের R by Q R, Q মাইনাসের আর বাই কিউ আর লাস্টেরটা প্লাস, এটাতে কি আছে R minus P by P R, R মাইনাসের পি বাই সরি আর তারপর পি লিখছে আর পি। এক্স লিখলাম, তিনোটাই ভগ্নাংশ, তাহলে তাদের লসাগু করতে হইব। তাহলে লসাগুটা কি হইবে? এখানে আছে পি কিউ, এখানে কিউ আর, এখানে আছে আর পি। তাহলে আমি যদি লসাগু পি কিউ আর লিখে দিই তাহলে হয়তো সব লেখা হয়ে যায়। পি কিউ এই যে পি কিউ, কিউ আর এই যে কিউ আর, আর পি এই যে আর, এই যে পি, সব লেখা হয়েছে। এখন নিয়ম অনুসারে নিচেরটা ধারা নিচেরটা কি করতে হবে? ভাগ। পি কিউ ধারা এটা যদি ভাগ করে একটা আর থেকে যায়, আর ধারা উপরে দুজনে কি হইব? গুণ। তো লেখা দেই আর ইন্টু পি মাইনাসের কিউ, কোন চিহ্ন আছে? প্লাস। সেম পদ্ধতি, কিউ আর ধারা এটার ভাগ করো, কিউ এবং আর কাটা, কি রইল? পি, পি ধারা উপরেরটার গুণ, পি ইন্টু কিউ মাইনাসের আর প্লাস, এবার আর পি ধারা ভাগ করি, আর এবং পি কাটা গেল, কিউ রয়ে গেল, কিউ ধারা উপরের গুলির ভাগ, সরি গুণ, কিউ ধারা উপরের গুলির গুণ, তাহলে আর মাইনাসের পি, নিচের লাইন এক্স লিখলাম, নিচেরটার আগে ঠিকঠাক লেখা নেই, পি কিউ আর। উপরের হিসাব একটু করি, আর এর সাথে এই দুজন গুণাকার আছে, তাহলে গুণ করি, এটা চিহ্ন প্লাস, এটা চিহ্ন প্লাস, প্লাস প্লাস অবশ্যই প্লাস, সামনে প্লাস দেওয়া লাগে না। তো এখানে হইলো আমাদের পি আর, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস কিউ আর, প্রথম টুকের হইলো, এবার দ্বিতীয় টুক, পি এর সাথে কিউ এর গুণ, দুজনের চিহ্ন হয় প্লাস, তো প্লাস এর পি কিউ, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, পি আর আর গুণ হয়ে পি আর, এখানে প্লাস, এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, কিউ এবং আর গুণ করতেছি কিউ আর, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে পি কিউ। আশাটা কি বুঝছো? নর্মাল যে গুণ আমি ওইটাই করছি, ধাপে ধাপে প্রতিটা গুণ খালি এখানে করে বসাই দিছি। এগুলো আমাদের রাফের অংশ, এগুলো একটু আমরা সাইড করে দিই। তারপরে এক্স আছে, একটু দেখি কাটাকাটি যায় কিনা। এখানে আছে প্লাসের পি আর, এখানে আছে মাইনাসের পি আর, কাটতে পারি। এখানে আছে মাইনাসের কিউ আর, এটা হচ্ছে আমাদের প্লাসের কিউ আর, প্লাসের পি কিউ মাইনাসের পি কিউ কাইটা দিই, তাহলে উপর রইল একটা জিরো, নিচে রইল পি কিউ আর। কোনো কিছু ধারা যদি জিরোর আমরা ভাগ করি রেজাল্ট জিরোই হয়, তাহলে অ্যান্সার কত ফাইনালি? ওয়ান। কিন্তু এখন আমাদের অ্যান্সার আসলে হয় নাই, আমরা এটা দেখানোর জন্য কাজে নামছি, আমরা মাত্র ওয়াই এর মানটা বের করছি, এমনই পুরোটা করতে হইব। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা এখানটাতে তুলি, Left hand side, left hand সাইডে কি দেওয়া আছে? ওয়াই প্লাস এইটটি ওয়ান সাথে রুটের পাওয়ার কত? ফোর। আমরা ওয়াই এর মান জানছি, ওয়াই এর মান কত? শুধু একটা ওয়ান। এটা একটু আমরা সাইডে ভাঙাই, একাশি জিনিসটা আসলে কি, আমরা একাশি একটু ভাঙাই দেখি। সে জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, তাহলে তিন ধারা ভাগ দেই, তিন ধারা যদি ভাগ দেই তিন দোগুণে কত হইল ছয়, এখানটাতে রয়ে গেল দুই, তিন সাতা একুশ, আবার তিন দিয়ে দিলে এটা যাব নয় বার, আবার তিন দিয়ে দিলে এটা যাবো তিনবার, তাহলে আমরা মূলত কি পাইলাম three to the power four. তো এখানটাতে আমরা লিখি three to the power four. আর এটা আমি একটু আগে বুঝাইছি রুটের পাওয়ারগুলি কিভাবে কাজ করে। রুটের সাথে যে সংখ্যাটা দেওয়া থাকে ওয়ান বাই ঠিক ওই জিনিসটাই তার পাওয়ার হয়। তাহলে এখানে রুটের সাথে ফোর দেওয়া ছিল, তাহলে তার পাওয়ার কত হইব? One by four. আশা রাখি বুঝছো নাকি? আমরা বাকি অংশটা এখানে একটু করি, এরপর থেকে এখানে একটু করি। ওয়ান আছে লিখলাম, এখানে থ্রি আছে লিখলাম, আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তাহলে এখানে আছে ফোর আর এখানে আছে ওয়ান বাই ফোর, তাহলে লিখলাম four into one by four. উপরের ফোর নিচের ফোর কাইটা দিতে পারি, তাহলে এখানে ওয়ান রইলো আর এখানে three to the power one মানে থ্রি, থ্রি আর ওয়ান যদি আমরা যোগ করি অবশ্যই কত বের হয় ফোর। আমাদের রাইট হ্যান্ড সাইডে কত দেখাইতে বলছে ফোর, তাহলে লিখে দিলাম is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড। তো সুতরাং left hand side is equal to right hand side কি করতে বলছিল দেখাও যে, তাহলে শুড. ব্যাস আমাদের খ নাম্বারটা কমপ্লিট হলে এখন আমরা গ এর দিকে আগাই। গ নাম্বারটা দেখাইতে বলছে ওয়াই রে যদি আমরা জেড দ্বারা ভাগ করি রেজাল্ট টোয়েন্টি ফাইভ হয়। আচ্ছা ওয়াই এর মান কিন্তু আমরা খ নাম্বারে বের করছি, ওয়াই এর মান কত জানছিলাম আমরা ওয়ান, এটা আমরা লিখে নিলাম, ভাগ আছে জেড, জেড এর মানটা এই যেটা। তো এটা হইতাছে আমাদের পরিচিত একটা অঙ্ক, আমরা যখন সূচকের প্রথম ক্লাসটা করছিলাম এক থেকে আট পর্যন্ত সরল, একদম আট নাম্বার অঙ্কটা, আর এটা হইতাছে একদম সেম, ওখানে শুধু তিন দেওয়া করা ছিল আর এখানে কত দেওয়া করা আছে পাঁচ ধারা। তো এখানে আমরা আবার পাঁচ দিয়ে সমাধান করবো, কোনো প্রবলেম নাই, কিন্তু চিনায় রাখলাম যে অঙ্কটা একদম সেম, ঠিক আছে। এটা পাঁচ ধারা থাকতে পারে, সাত ধারা থাকতে পারে, অন্য যে কোনো মৌলিক সংখ্যা ধারা থাকতে পারে। তো একটু খেয়াল দিবা যে অঙ্কটা আমরা চিনতেছি কিনা, ঠিক আছে। তো প্রথমে আমরা আগে ওয়াই এর যেমন সমাধানটা করছিলাম এইরকম করে আমরা আগে জেড এর সমাধানটা করি, সরল কিন্তু আগে মান বের করি। তো জেড এর মানটা আমরা দেখে এখানে তুলছি, এই যে মানটা আমরা এখানে তুলছি, এখানে আবার কিছু শর্ত দিয়ে দিছে, আমাদের এই মানগুলি সব বইলে দিছে জিরোর থেকে বড়, যাক এটাতে আমরা কোনো প্রবলেম করব না, আমরা কাজ শুরু করি। এখানে উপরে আছে five to the power m plus এর ওয়ান, এখানে কাজটা করি, ফাইভ এর উপর পাওয়ার আছে এম, তার উপর পাওয়ার আছে এম মাইনাস এর ওয়ান, আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তাহলে এখানটাতে লিখলাম আমরা ফাইভ, এম এর সাথে এটারে গুণ করি, এম এর সাথে প্রথমে এম এর গুণ করলে কি হবে এম স্কোয়ার, এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন মাইনাস দিয়ে দিলাম, এম দ্বারা ওয়ান দিয়ে গুণ করলে জাস্ট একটা এম, কোন চিহ্ন আছে ভাগ, এইখানে ফাইভ, এইখানে ফাইভ, এইখানেও ফাইভ, এটা শুধু টোয়েন্টি ফাইভ। তাহলে টোয়েন্টি ফাইভটা আমি ফাইভ আকারে সাজাই, আমরা জানি ফাইভের স্কোয়ারই টোয়েন্টি ফাইভ। পুরোটার উপরে কত আছে? এম প্লাসের ওয়ান। এবার এই দিকটাতে তাকাই, এটা যদি চিন্তা করি এটার উপর পাওয়ার হইতেছে একবার এম প্লাসের ওয়ান আর একবার এম মাইনাসের ওয়ান। এটা আসলে কার সূত্র? এটা হইতেছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। একবার হইতেছে আমাদের এ প্লাসের বি, আর একবার হইতেছে আমাদের এ মাইনাসের বি। তো এটা হইতেছে আমাদের এ প্লাসের বি, এটা হচ্ছে আমাদের এ মাইনাসের বি। তো আমরা লেখা দিই এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, বুঝছি? পরে আমরা এখান থেকে শুরু করি, এখানে যা আছে তাই তুলতাছি। ফাইভের উপর পাওয়ার আছে এম প্লাসের ওয়ান, এই ফাইভের উপরে পাওয়ার আছে এম স্কোয়ার মাইনাসের একটা এম ভাগ চিহ্ন, তারপরে এই ফাইভের উপরে পাওয়ার আছে টু, তার উপরে আবার পাওয়ার আছে এম প্লাসের ওয়ান, তাহলে টু আর এই পুরোটা কি হবে গুণ, তাহলে একটু গুণ করে টু এর সাথে এম এর গুণ করলাম, হইল টু এম। তারপর টু এর সাথে যদি প্লাসের ওয়ান রে গুণ করো তাহলে কত হইব? প্লাসের একটা টু। নিচের লাইন ফাইভ লিখলাম, এম এর উপরে একটা স্কোয়ার আছে, মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার যে কথা, নর্মাল ওয়ান আমাদের একই কথা। পরের লাইন এম তার উপরে পাওয়ার ফাইভ এর উপরে পাওয়ার এম প্লাসের ওয়ান, এটার উপরে পাওয়ার এম স্কোয়ার মাইনাসের এম। এটা হচ্ছে ভাগ চিহ্ন, আমরা চাইলে গুণ দিয়ে এটা কি করতে পারি, উল্টাই দিতে পারি, মানে হর চলে যাবো লবের জায়গায়, লব চলে আসবো হরের জায়গাতে। তাহলে এই কাজটা করি, ফাইভ এম স্কোয়ার মাইনাসের একটা ওয়ান, ফাইভ টু এম প্লাসের একটা টু। এখন দুজনটা একত্রিত করি, আমরা জানি উপরেরটা উপরেরটার সাথে গুণ হয়, নিচেরটা নিচেরটার সাথে গুণ হয়, আর গুণ হলে পাওয়ারগুলি কি হয়, যোগ। তো আমরা এই দুটা থেকে ফাইভ এর নিলাম, পাওয়ারগুলি লিখি এম প্লাসের ওয়ান প্লাসের এম স্কোয়ার মাইনাসের একটা ওয়ান, নিচের দিকে তাকাও, এটা এটার সাথে কি আকার আছে, গুণ আকারে, তো একটা ফাইভ লেখা দাও, এখানে পাইলাম এম স্কোয়ার মাইনাসের এম প্লাসের টু এম প্লাসের টু। নিচের লাইন এখানে দেখো প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান আছে, কাইটা দাও। এবার একটু খেয়াল করি এটার সাথে এটা কি আকার আছে, ভাগ আকার আছে, ভাগ থাকলে পাওয়ার কি হয়, বিয়োগ। তাহলে এখন এই কাজটাই করি, একটা ফাইভ লিখলাম এই দুজনের থেকে, উপরে যে আছে তা আগে লেখো এম প্লাসের এম স্কোয়ার, নিচের গুলি ভাগ, ভাগ থাকলে পাওয়ার কি হয় বিয়োগ, আর বিয়োগ হলে সবার চিহ্ন পাল্টায় যায়, দুইটা কথা বলছি। নিচে থাকলে ভাগ, ভাগ হলে কি হয় বিয়োগ, আর বিয়োগ হলে আমরা চিহ্ন কি করি পাল্টাই দিই। তো আমরা নিচের চিহ্নগুলি পাল্টাই লিখতেছি, এটা প্লাসের এম স্কোয়ার ছিল মাইনাস দিয়ে লিখলাম, মাইনাসের এম ছিল প্লাস হয়ে গেল, প্লাসের টু এম ছিল মাইনাসের টু এম হয়ে গেল, প্লাসের টু হয়ে গেল মাইনাসের টু, ব্যাস। এরপরের নিচের লাইন দেখো তো প্লাসের এম স্কোয়ার মাইনাসের এম স্কোয়ার কাটা যেত নাকি, তারপরে আছে একটা এম আরেকটা এম, মানে প্লাসের দুইটা এম, মাইনাসেরও আছে কয়টা এম, দুইটা এম, আর এখানটাতে পাইছি মাইনাসের একটা টু, এই দুজনটাও কাইটা দিই, তাহলে কত পাইলাম ফাইভ ইনভার্স টু, ইনভার্স ভাঙানো আমরা পারি ওয়ান বাই ফাইভ, এখানে কি স্কোয়ার, তাহলে আমরা কত পাইলাম ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। মাত্র আমরা কার মান জানলাম, জেড এর মান, অ্যান্সার এখনো হয় নাই, এখন হইব। লেফট হ্যান্ড সাইডটা এখানে তুলি, লেফট হ্যান্ড সাইড লেফট হ্যান্ড সাইডে সিম্পল জিনিস দেওয়া আছে, কি দেওয়া আছে? ওয়াই ভাগ জেড। ওয়াই এর মান কত জানছো? ওয়াই এর মান খ থেকে পাইছিলাম ওয়ান, তাহলে বসাই, কোন চিহ্ন আছে? ভাগ, এখানে আছে জেড, জেড এর মান কত? ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, তো বসাই দিই one by twenty five. One লিখলাম, ভাগ থাকলে আমরা গুণ দিয়ে কি করি? উল্টাই দেই, নিচেরটা তাহলে কই চলে যাবো? উপরে, আর উপরের ওয়ান কই এসে পড়বো? নিচে, কিন্তু আমরা নিচের ওয়ান কি লিখি? লিখি না, তাহলে এটা মুছে দেই। পঁচিশের সাথে একেরই গুণ করলাম, তাহলে পাইলাম কত? পঁচিশ। আমাদের দেখাইতে বলছিল কত? পঁচিশ, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডও কমপ্লিট। রাইট হ্যান্ড সাইড লেখা দাও, left hand side is equal to right hand side. কি করতে বলছিল দেখাও যে, তাহলে এটা তো কি হইব? শুড. ব্যাস, আমাদের অনুশীলনীর চার দশমিক একের সবগুলি কমপ্লিট হইলো। সামনের ক্লাসে আমরা লগ ধরবো চার দশমিক দুই। এরপরে এগুলা শেষ হওয়ার পরে আমাদের স্পেশাল যে সৃজনশীলগুলি আছে গুরুত্বপূর্ণ, আমরা ওইগুলা কভার করবো, ঠিক আছে? তাইলে।